বিশ্ব নবী দিবস উপলক্ষে হাওড়ার বিকি হাকোলা বয়েজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এক মহতি রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এবার ষোলোই সেপ্টেম্বর ছিল বারোই রবি আওয়াল দিনটিকে ইসলাম ধর্মে নবী দিবস হিসাবে উদযাপন করা হয়। এই নবী দিবস উপলক্ষে গ্রামীণ হাওড়ার বিকি হাকোলা বয়েজ স্পোর্টিং ক্লাবের সতেরো বছর ধরে মহতি রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত করে থাকে। হাওড়া ব্লাড ব্যাংক ও নয়ন দিশা আই ক্লিনিকের বিশেষ সহযোগিতায় ভ্রাম্যমাণ গাড়িতে রক্তদান করেন। এই মহতি রক্তদান শিবির নিয়ে ক্লাবের সদস্যরা বলেন,
আহ,
সকলে যেন রক্ত দেওয়া জীবন জীবন দান করা, সকলে যেন রক্তদান করে ভবিষ্যতে রক্ত ব্লাডের প্রয়োজন আছে মানুষের, সেই জন্য সকলে যেন রক্তদান করে।
আপনার নাম?
শেখ মনিরুল।
লাগলো রক্ত দিয়ে। আহ, প্রথম রক্ত দিলেন না? এটা আপনার কততম রক্ত? আপনার নাম?
করে যায়। এটা সতেরোতম বর্ষ চলছে। আমাদের লক্ষ্য একশো দশ জন রক্তদান করা এবং আমাদের অলরেডি হয়ে গিয়েছে, এখানে দেখলাম সাতষট্টি জনের মতো হয়ে গিয়েছে এবং আমরা আশা করি যে আমাদের ফুলফিল হয়ে যাবে। এটা বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের প্রতি বছরই হয়ে থাকে।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা হচ্ছে?
এটা একটা উলুবেড়িয়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে এবং হাওড়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে। দুটো ব্লাড দুটো গ্রুপ এসছে, একটি বাসে হচ্ছে আর এবং একটি ক্লাব প্রাঙ্গণে হচ্ছে।
আপনার নাম কি দায়িত্ব আছে?
আমি আমার নাম মফিজ তরফদার, আমি ক্লাব সেক্রেটারি।
বিশ্বনবী দিবস উপলক্ষে বিকিহাকোলা বয়েজ স্পোর্টিং ক্লাব বিগত সতেরো বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কাজের মধ্যে যুক্ত। তার মধ্যে রক্তদান, বিনামূল্যে চক্ষু অপারেশান এগুলো তারা করে থাকে এবং মানুষকে যাতে সোশ্যাল কাজ করে বিশ্বনবী দিবস উপলক্ষে মহান নবীর বার্তা দিয়ে, সেটা আমাদের পক্ষে করা উচিত। আজকে আমরা সতেরোতম রক্তদান শিবির করছি এবং অঙ্কন প্রতিযোগিতা আমাদের আছে, সকালে দৌড় প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন রকম সোশ্যাল কাজের মধ্য দিয়ে আমরা বিশ্বনবীর জন্মদিন উদযাপন করি।
আপনার নাম কি দায়িত্ব?
আমার নাম হচ্ছে বিকিহাকোলা বয়েজ স্পোর্টিং ক্লাবের সভাপতি রফিজুল।
বয়েজ স্পোর্টিং ক্লাবের পরিচালনা এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামেরকে জন্মদিনকে কেন্দ্র করে এটা দীর্ঘ আমরা এবছরে সতেরো বছরে পদার্পণ করলাম। এবং শুধু তাই নয়, এখানে সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যতগুলো রক্তদান শিবির হয় সেই শিবিরের মধ্যেই আমরা এখন পর্যন্ত এখানে সেরা। এবং এখানে ব্যাপক সংখ্যক লোক দিতে আসে। এক এক বছরে এমন হয়েছে যে একশো নয় একশোর বেশি দাতা রক্তদান করেছে এবং অনেক সময় আমরা অনেক দাতাকে সম্মান জানিয়ে ফেরত দিতে বাধ্য হয়েছি, কারণ কোনো এ থাকে না বলে। আমরা এখনও পর্যন্ত প্রায় এখানে চল্লিশ জনের রক্ত নেওয়া হয়ে গেছে এবং এর সঙ্গে ফ্রি নয়ন দিশার উদ্যোগে এখানে ফ্রি চক্ষু অপারেশন বা চক্ষু পরীক্ষা শিবিরটাও চালানো হয়েছে এবছর থেকে। এটাই আমাদের এবছরের প্রথম উদ্যোগ। আমরা চেষ্টা করছি আগামী বছরে আরও কিছু জেনারেল মেডিসিন বা ডেন্টিস্ট এরকম নিয়ে এসে আমরা ফ্রি চেক আপ এটাও করাবো এবং এই ট্রিটমেন্ট করাবো। নাম তাজ মোহাম্মদ বুরকাই। আমি আগে ছিলাম ক্লাব প্রতিষ্ঠার সময়।
বিহাকোলা বয়েজ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে প্রত্যেক বছর আমাদের রক্তদান শিবির হয়ে থাকে। তো তার সঙ্গে বছরের নয়ন দিশা ওর তরফ থেকে ওদের চক্ষু পরীক্ষা শিবির এবারে নতুন করে আমাদের যুক্ত হয়েছে। তো আমার আমি পেরোনা সোশ্যাল চ্যারিটেবল ট্রাস্টের তরফ থেকে আমি সকলকে এই কাজের জন্য অভিনন্দন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
Bureau report, G Live News.